بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই কথাটা তো আমরা সকলে জানি যে টাকা গাছে ধরে না, কিন্তু আপনারা কি জানেন একটি এমন গাছ রয়েছে যে গাছটা যদি আপনি আপনার বাড়িতে লাগিয়ে নেন অথবা সেই গাছটিকে বাড়িতে রাখেন, তাহলে টাকা পয়সা আপনার কাছে এমনভাবে আসবে যেমনভাবে বৃষ্টির সময় বৃষ্টির পানি পড়ে। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে এই আর্থিকভাবে সচ্ছল বানিয়ে দেওয়া এই গাছটি নিয়ে ডিটেলসে কথা বলবো যে এই গাছ কোনটা, এর পরিচয় কি এবং এটিকে আপনার বাড়িতে কিভাবে রাখবেন বা লাগাবেন। তো যদি আপনারাও আর্থিকভাবে সচ্ছল হতে চান এবং জানতে চান যে সেই গাছ কোনটি এবং এই গাছটিকে আপনার বাড়িতে কিভাবে লাগাবেন যেটার কথা আমরা বলছি, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর সবচাইতে বড় কথা হচ্ছে গিয়ে এই গাছটির সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল করিমের মধ্যে ইরশাদ করে রেখেছেন। তো সেই জন্য যদি আপনারা এই গাছটির সম্বন্ধে আরও জানতে চান, মানে এই গাছটি কোনটা যেটার ব্যাপারে আমরা কথা বলছি, তাহলে এই ভিডিওটিকে সম্পূর্ণ অবশ্যই দেখুন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি ছোট্ট লাইক অবশ্যই করবেন। অনেক মানুষ থাকেন যারা কিনা ভিডিও স্কিপ করে দেখেন, টেনে টেনে দেখেন, তো পরবর্তীতে তারা কিছুই বুঝতে পারেন না, আর তারপর তারাই কমেন্টে বলেন যে আপনি এটা বলেননি, ওটা বলেননি। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে দয়া করে ভিডিওটাকে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। হয়তো এই ভিডিওটা নয় মিনিটের মতো হবে। আর সেই সাথে যদি আপনি আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কেননা আমরা আপনাদের জন্যই আপনাদের দরকারি ভিডিও পৌঁছিয়ে থাকি আপনাদের কাছে। আল্লাহ তাআলা কিছু জিনিসের মধ্যে বরকত রেখেছেন, তো কিছু জিনিসের মধ্যে অবরকত রেখেছেন, কিছু জিনিসের মধ্যে খায়ের বা সমৃদ্ধি রেখেছেন, আর কিছু জিনিসের মধ্যে রেখেছেন মুসিবত এবং ধ্বংস। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে এইরকমই একটি বরকত এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ গাছ সম্পর্কে বলতে যাচ্ছি, যে গাছকে দৌলত টেনে নিয়ে আসার গাছও বলা হয়। এই গাছের ব্যাপারে আমরা কুরআনুল করিম এবং হাদিসে মুবারকাতে উল্লেখ পেয়েছি, যেখানে আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই গাছটি জান্নাতের গাছগুলোর মধ্য থেকে একটি গাছ। কিন্তু যখন ওই বাড়িতে রিজিক, দৌলত এবং বরকত আনার গাছের কথা বলা হয় তখন কেবলমাত্র একটি গাছই নয়, বরং সাধারণত আমরা তিনটি গাছের ব্যাপারে শুনতে পাই। আর তার মধ্যে প্রথম গাছটি হচ্ছে নিয়াজবো, যেটিকে তুলসী গাছও বলা হয়ে থাকে, যেখানে আরবিতে এটাকে রিহান গাছও বলা হয়। আর দ্বিতীয় গাছটির সম্পর্ক নিয়াজবো অর্থাৎ তুলসী গাছের প্রজাতির সঙ্গে, এটাকে বলা হয় পুদিনা। আর পুদিনা গাছ প্রায় প্রতি বাড়িতেই খাবার কাজে ব্যবহার করা হয়ে থাকে। আর তৃতীয় নম্বরে রয়েছে সেই গাছটি যেটার ব্যাপারে বলা হয়ে থাকে যে এই গাছকে যদি বাড়িতে রাখা হয় তাহলে দৌলত এবং অর্থ দৌড়াতে শুরু করে। আর এই গাছটি হচ্ছে মানি প্ল্যান্টের গাছ।
এমনিতে তো এই তিনটি গাছের ব্যাপারে বলা হয়ে থাকে যে এই গাছগুলো বাড়িতে রাখার কারণে দৌলত এবং অর্থ বাড়িতে আসতে শুরু করে, অর্থাৎ বরকত আসতে শুরু করে। কিন্তু আসলে সেই গাছটি কোনটি এবং এটিকে আপনাদের বাড়িতে কিভাবে রাখতে হবে অথবা লাগাতে হবে সেটা এই ভিডিওতে আপনারা জানতে পেরে যাবেন। নিয়াজবো অর্থাৎ তুলসী, এটি একটি এমন গাছ যেটার ব্যাপারে কুরআন এবং হাদিসেও বলা হয়েছে। কুরআনুল করিমের সূরা রহমানের আয়াত নম্বর বারো এবং সূরা ওয়াকিয়াতে নিয়াজবো অর্থাৎ তুলসীর ব্যাপারে জানতে পারি। একইভাবে নবী করিম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়াজবো বা তুলসী গাছকে অনেক পছন্দ করতেন এবং তিনি এটি এরশাদও করেছেন যে নিয়াজবো গাছ জান্নাতের গাছগুলোর মধ্য থেকে একটি গাছ। একটি রেওয়ায়ত থেকে আমরা জানতে পারি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যার সামনে রিহানের গাছ উপস্থাপন করা হবে সে যেন তা নিতে মানা না করে, কেননা তার গন্ধ অনেক সুন্দর এবং ওজনে হালকা হয়ে থাকে। যেখানে আবার তুলসী গাছের ব্যাপারে হিন্দু ধর্মেও অনেক বেশি শুনতে পাওয়া যায়। হিন্দুরা তুলসী গাছকে অনেক মুকাদ্দাস মানে পবিত্র গাছ মনে করে থাকে, আর সাধারণত এই গাছ তাদের বাড়ির বাইরে অথবা আঙ্গিনাতে লাগিয়ে রাখেন। সেই সঙ্গে সঙ্গে হিন্দুরা তুলসী গাছের পূজাও করে থাকে। এমনকি মানুষ যখন ইন্তেকাল করতে যাবে তখন তাকে এই তুলসী তলাতে রেখে দেওয়া হয়। তো বয়স্ক মানুষদের তুলসী গাছ সম্পর্কে মতামত হচ্ছে, এই যে তুলসী গাছ এটি অনেক মুবারক এবং বরকত সম্পন্ন একটি গাছ এবং যেই ঘরে তুলসী গাছ পাওয়া যায় সেই ঘরে কালো জাদু অথবা সিপলি ইলম কাজ করে না। একইভাবে যে বাড়িতে এই গাছ উপস্থিত থাকে সেই বাড়িতে বসবাসরত মানুষজনের উপরে কোনো ধরনের বন্দিশ করা সম্ভব হয় না। আর এই গাছ বাড়িতে অশুভ আত্মাদের প্রবেশ থেকে বিরত রাখে। এমনকি বয়স্ক মানুষরা এটা পর্যন্ত বলেন যে যে বাড়িতে তুলসীর গাছ থাকে সেই বাড়িতে বিষাক্ত সাপ এবং বিষাক্ত নাগিন পর্যন্ত প্রবেশ করতে পারে না। তো বুজুর্গদের মতামত এই যে তুলসী গাছের এই যে এত ধরনের সব বরকত, এগুলো মিলিয়েই এটাকে বাড়িতে একটা বরকত এবং অর্থ সমৃদ্ধিশালী গাছ বানিয়ে তোলে। আর যে বাড়িতে তুলসী গাছ উপস্থিত থাকে অথবা এটাকে একটা বিশেষ পদ্ধতি রাখা হয়, যেটাকে আপনাদেরকে এখনই বলবো, তাহলে সেই বাড়িতে কখনোই রিজিকের কমতি হয় না, আর না কখনো দৌলত এবং অর্থ আসা বন্ধ হয়। বরং সেই বাড়িতে এমনভাবে দৌলত এবং অর্থ আসে যেমনভাবে বৃষ্টির সময় বৃষ্টির পানি বর্ষিত হয়। এমনইভাবে নিয়াজবর অনেক চিকিৎসা গুণাবলীও রয়েছে। নিয়াজবর অনেক অসাধারণ গন্ধ থাকে, আর এই গাছের গন্ধ শুঁকে নিলে কিংবা এই গাছের কিছু পাতা খেয়ে নিলে মস্তিষ্কের শক্তি সঞ্চারিত হয়। আর একইভাবে যারা বদহজমের সমস্যায় ভুগে থাকেন তাদের উচিত খাওয়ার পরে নিয়াজবর কিছু পাতা মুখে রেখে কিছুক্ষণ চিবিয়ে খেয়ে ফেলা, আর এতে করে আপনার জীবনে দ্বিতীয়বার আর কখনোই বদহজম হবে না। সেই জন্য বাড়িতে নিয়াজবো বা তুলসী গাছ লাগানো কিংবা রাখার অনেক উপকারিতা রয়েছে, কিন্তু ক্ষতি একদমই নেই।
আপনাদেরকে জানিয়ে রাখি যে মানি প্ল্যান্টের গাছের সম্পর্কেও অনেক মানুষকে এটা বলতে শোনা যায় যে এই গাছ বাড়িতে রিজিক এবং দৌলত নিয়ে আসতে অনেক ভূমিকা পালন করে, কিন্তু এই মানি প্ল্যান্ট গাছের ব্যাপারে না আমরা কোনো রেওয়ায়ত পাই, আর না ইসলামে এই গাছকে কখনো উল্লেখ করা হয়েছে, আর না মানি প্ল্যান্টের গাছের ব্যাপারে বুজুর্গ মানুষেরা আমাদেরকে কোনো কথা জানিয়েছেন। এই জন্য মানি প্ল্যান্টের গাছ বাড়িতে রাখলে অথবা বাড়িতে লাগালে বাড়িতে অর্থ, সম্পদ কিংবা দৌলত আসবে এই ধরনের কথার কোনো সত্যতা নেই। মানি প্ল্যান্টের গাছ একটা সাধারণ গাছের মতোই, তো এটাকে আপনি আপনার বাড়িতে সাধারণ গাছের মতো অথবা ডেকোরেশনের জন্য তো রাখতে পারেন, কিন্তু যদি আপনি মনে করেন মানি প্ল্যান্টের গাছ বাড়িতে রাখার কারণে ধন দৌলত আপনার বাড়িতে আসবে, তাহলে এই সব ধরনের কথার কোনো সত্যতা বা যুক্তি নেই। বুজুর্গদের জানানো শিক্ষার আলোতে আমরা কেবলমাত্র দুইটি গাছ সম্পর্কে জানতে পারি যাদের থেকে আমরা বরকত পেতে পারি, আর যার মধ্যে একটি গাছ হচ্ছে তুলসী গাছ, অর্থাৎ নিয়াজবো গাছ, আর যেটার ব্যাপারে আমরা আপনাদেরকে আগেই জানিয়েছি যে এই গাছ শুধুমাত্র বাড়িতে রিজিক এবং দৌলতে আনে না, বরং এছাড়াও এর অনেক সুবিধাও রয়েছে। আর দ্বিতীয় যে গাছটি বাড়িতে দৌলত এবং বরকত আনতে পারে সেটা হচ্ছে পুদিনা গাছ। আপনাদেরকে জানিয়ে রাখি যে বাড়িতে রিজিক, দৌলত এবং অর্থ আনতে পারে এমন গাছ অর্থাৎ তুলসী গাছ এবং পুদিনা গাছ বাড়িতে খুব সহজেই লাগানো যায়। যদি আপনার বাড়িতে কোনো বাগিচাও না থাকে তবুও আপনি সেই বাড়িতে তুলসী এবং পুদিনা লাগাতে পারেন। আপনি একটা গাছের টবে তুলসী কিংবা পুদিনা গাছ লাগাতে পারেন। তাছাড়াও আপনি যে কোনো গামলাতে বা যে কোনো টবে যে কোনো তুলসী এবং পুদিনা গাছকে লাগাতে পারবেন। আর এই দুটো গাছ খুব সহজেই গামলাতেও রোপণ করা সম্ভব। আপনাদেরকে জানিয়ে রাখি যে তুলসী গাছ একটি বরকতময় গাছ, আর এর এত ঔষধি উপকারিতা রয়েছে যে যেগুলো গুণে শেষ করা যাবে না। তাই আপনি আপনার বাড়িতে তুলসী কিংবা নিয়াজবো, যেটাকে রিহানও বলা হয়ে থাকে, সেটিকে অবশ্যই রাখবেন। মনে রাখা জরুরি যে আপনাদের যখন অনেক বেশি কাশি হয় তখন আপনারা চাইলে তুলসী গাছের পাতা চিবিয়ে ফেলতে পারেন, এতে করে আপনার কাশি দূর হয়ে যাবে। কিংবা আপনি যদি চা বানানোর সময় তুলসী গাছের পাতা সেই চাতে মিশিয়ে চা বানিয়ে সেটাকে পান করেন, তাহলে আপনার সর্দি, কাশি, জ্বর একেবারে হবে না। তাই সুস্বাস্থ্যের জন্য তুলসী গাছের উপকারিতা অনেক বেশি। এবার যদি এখন ধন দৌলত অথবা বরকত আসার ব্যাপারে বলতে হয় তাহলে সেটা আলাদা কথা যে সেটা আসবে কি আসবে না সেটা তো আল্লাহই ভালো জানেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল করিমের মধ্যে এর যে এত উপকারিতা এই জন্য এটাকে মেনশন করেছেন। সেই জন্য আপনি এই চিন্তা করে এই গাছটি আপনার বাড়িতে লাগাবেন না যে এটা লাগানোর কারণে আপনার বাড়িতে বরকত আসবে অথবা দৌলত আসবে। নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিনই সর্বশ্রেষ্ঠ রিজিক দানকারী। তাই মনে রাখবেন, আপনারা এই গাছটি বাড়িতে লাগানোর সময়ে সুন্নত পদ্ধতি অনুযায়ী লাগাবেন এবং আপনারা এটা মনে মনে ভাববেন যে এই গাছ আমার স্বাস্থ্যের জন্য অনেক উপকারী এবং এটা থেকে আমি অনেক সুবিধা পাবো। তো এই উদ্দেশ্যে আপনারা গাছটি বাড়িতে আপনার বাসায় লাগাতে পারেন। বরং এই উদ্দেশ্যতে নয় যে আপনি এই গাছটি লাগানোর ফলে আপনার বাড়িতে ধনদৌলতের বৃষ্টিপাত ঘটবে।
আমরা আশা রাখছি এই ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি ছোট লাইক করে আপনি সবের নিয়তে এই ভিডিওটিকে অবশ্যই শেয়ার করুন। আর এমন ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি দেখার জন্য আপনি আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।